হলো যে রমদানুল করিমে কি কোরআনে করিম পুরা খতম দেওয়া এটা জরুরি নাকি উচ্ছি এই প্রশ্ন উত্তরে প্রথমেই বলতে চাই যে রমদান সম্পর্কে আমরা প্রত্যেকেই জানি যে এটি কোরআন নাজিলের মাস রমদান হলো কিসের মাস ভাই কোরআনের মাস অতএব এই মাসে কোরআনে করিম তেলাওয়াত করা পড়া বোঝা জানা এটার গুরুত্ব অপরিসীম সৈ বুখারির হাদিসে আসছে নবী সাল্লা সাল্লামের কাছে জিব্রিল প্রতি বছর রমজান করিমে গোটা কোরআন তিরিশ পারা গোটা কোরআন নবী সাল্লাহি সাল্লামের কাছে পেশ করতেন যতটুকু নাজির হয়েছিল গোটা কোরআনকে নবী সাল্লাহ সাল্লামের কাছে উপস্থাপন করতেন তাকে পড়ে শোনাতেন জিবরিল নিজে প্রত্যেক বছর রমজানে যে বছর নবী সাল্লামের ইন্তেকাল হয়েছিল সে বছর জিবরিল আলি দুইবার গোটা কোরআন তেলাওয়াত করে নবী করিম সাল্লাহ সাল্লামকে শুনিয়েছিলেন তাহলে এখান থেকে বোঝা গেল রমদান কারিমে কোরআন শোনা পাঠ করা এর গুরুত্ব অপরিসীম সাং নবী সাল্লাহ সাল্লাম যে আমলটি করেছিলেন এবং হাদিস দ্বারা যেটি আমরা জানতে পারি পূর্বসূরি সালাফ তাবেই এবং আসলাফ আতবা তাবেই যারা ছিলেন সাহবাই কারাম তারা প্রত্যেকেই রমজান আসলেই কোরআনে করিম প্রচুর পরিমাণে তেলাওয়াতের ব্যাপারে মনোযোগ দিতেন এবং সচেষ্ট হতেন অতএব আমাদেরও উচিত কোরআনে করিম রমজানুল করিমে বেশি বেশি তেলাওয়াত করা কিন্তু এটা জরুরি বা বাধ্যতামূলক নয় এটা সামর্থ্য অনুযায়ী যার যতটুকু সামর্থ্য কোলায় সে ততটুকু কোরআনে করিম তেলাওয়াত করার চেষ্টা করবো আমরা রমদান করিমে কিন্তু খতম দিতে হবে এটা কোনো জরুরি নয় তবে যদি কেউ একবারে সুরে ফাতে থেকে নিয়ে সুরে নাস পর্যন্ত গোটা কোরআন একবার রমজান করিমে শেষ করতে পারেন তাহলে সেটা অত্যন্ত ভালো কথা অত্যন্ত স্বভাবের কাজ অত্যন্ত ভালো কাজ কিন্তু দেখতে হবে সেটা যেন হয় অত্যন্ত শুদ্ধভাবে সহিভাবে ধীরস্থিরতার সাথে কেউ যদি পড়তে না পারেন তিনি যদি রমজানে রমজানের শুনেন তবুও ইনশাআল্লাহ তিনি সেরকম স্বভাব পাবেন আল্লাহ চাহেন তো তিরিশ পারা কোরআন যদি কেউ খতম না দিতে পারে কেউ যদি দুই পাড়া পড়ে পাঁচ পাড়া পড়ে তবুও তিনিও স্বয়াব পাবেন ইনশাআল্লাহ নবী সাল্লাম বলেছেন খয়ুল আদুয়া মুহ আল্লাহ কাছে যে কোনো আমল সবচাইতে প্রিয় যদি সেটা কন্টিনিউ করা হয় যদিও সেটা পরিমাণে কম থাকে বিধায় আমরা চেষ্টা ইনশাআল্লাহ রমজান করিবে যত বেশি সম্ভব করা দেওয়া জরুরি নয় কিন্তু পুরোটা পড়তে পারলে ভালো আর পুরোটা পড়ার চাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো সহি পড়া আর অর্থ সহকারে বুঝে ব্যাখ্যা সহকারে যদি বুঝতে পারি সেটা আরও ভালো প্রতিদিনই কিছু না কিছু বুঝে পড়ার চেষ্টা রমজান উপলক্ষে অন্তত থাকা উচিত আল্লাহ তালা আমাদের সকলকে তোফিক দান করেন